আমরা যারা বাজার থেকে আলু কিনি, আলু কিনে খাই, তারা সব সময় চিন্তা করি যে দামটা যদি একটু কম হয় তাহলে ভালো হয়, তাহলে আমাদের যে ইনকামটা হয় সেই ইনকামের টাকা দিয়ে ভালোভাবে আমরা পুরো মাস চালাতে পারবো। কিন্তু আপনার কি জানা আছে যে এই যে আলুটি আপনি কিনছেন সেটি উৎপাদন খরচ কত? আপনি কি জানেন যে এই আলুটা কোল্ড স্টোরেজ থেকে কত দামে ক্রয় করে আনছে এই ব্যবসায়ীরা যাদের কাছ থেকে আপনি আলু ক্রয় করছেন? হয়তো তথ্যগুলো আপনাদের জানা নাই, সেটি আপনাদের জানাবো। প্রিয় দর্শক, এছাড়া সারা বাংলাদেশে কতগুলো কোল্ড স্টোরেজ আছে এবং কি পরিমাণ আলু উৎপাদিত হয়েছিল এবছর, এছাড়া এই কোল্ড স্টোরেজের ধারণ ক্ষমতাই বা কত, উদ্বৃত্ত যে আলুগুলো আছে সেই আলুগুলোর বর্তমান অবস্থা কি, এছাড়া কোল্ড স্টোরেজের সিন্ডিকেট কি ছিল সেই সিন্ডিকেট, এবং এই সিন্ডিকেটের কারণে কৃষকেরা কিন্তু প্রতিবাদও করেছিল এবং শেষ পর্যন্ত কি ঘটলো এই সংক্রান্ত তথ্য দিয়ে কিন্তু আজকে সাজানো হয়েছে প্রতিবেদনটি। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার জানা দরকার আপনি যদি আলু ব্যবসায়ী হন, এমনকি আপনি যদি ভোক্তা হন অথবা আলু চাষি হন, সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কৃষকের ঘরের সন্তান, জন্ম নিয়েছে কৃষকের ঘরে, তাই কৃষকের ক্ষতি দেখলে মনের ভিতরে খুবই খারাপ লাগে এবং এই বিষয়গুলোই তুলে ধরি আপনাদের সামনে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এছাড়া লাইক করবেন, কমেন্টস করবেন কোন কৃষি পণ্য নিয়ে আপনি জানতে চান। তবে আলু সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও কিন্তু সামনে আসছে। আপনি যদি আলু ব্যবসায়ী হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেটগুলো আপনি পাবেন খুব দ্রুতই। তাহলে আপনাদের বলে রাখছি, এই যে কৃষকেরা যে আলু চাষ করে, এই আলু চাষ করে তারা যে কোল্ড স্টোরেজে রাখে এবং সেগুলো বাজারজাতকরণ পর্যন্ত কেজি প্রতি খরচ পড়ে যায় সাতাশ থেকে উনত্রিশ টাকা। কোনো কোনো তথ্য মতে সাতাশ টাকা, আবার কোনো কোনো তথ্য মতে উনত্রিশ টাকা। এখন আপনার এলাকায় খরচ কেমন পড়ছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং সেই আলুটি কোল্ড স্টোরেজ থেকে বিক্রি হচ্ছে এগারো থেকে বারো টাকা কেজি। আপনি হাট থেকে যে আলুটি ক্রয় করছেন, কখনো কি চিন্তা করেছেন যে ওখান থেকে কত টাকা করে তারা ক্রয় করে নিয়ে আসে? তার সাথে গাড়ির ভাড়াটা হয়তো অ্যাড হয়, কিন্তু কত টাকাই বা বাড়ে। কিন্তু আপনাকে আলু কিনতে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা প্রতি কেজি। এখানে ব্যবসায়ীরা কিন্তু লাভ করছে, আর সেই সাথে লাভ করছে হিমাগার ব্যবসায়ীরা। কিন্তু মাঝখানে যারা উৎপাদন করেছে তারা কয় টাকা পাচ্ছে কেজি প্রতি? এগারো থেকে বারো টাকা।
কিন্তু তাদের খরচ পড়ছে সাতাশ থেকে উনত্রিশ টাকা। প্রিয় দর্শক, এবছর আলু চাষিদের মনে একটা ব্যথা, একটা কষ্ট, কিন্তু বাংলাদেশের সিস্টেমের কারণেই এই ঘটনাটা ঘটেছে। এখন বাংলাদেশের সিস্টেমটা কি? বাংলাদেশে আলুর চাহিদা কতটুকু, এই পরিমাণ আলু উৎপাদন করতে কতটুকু জমি আবাদ করতে হবে এবং কতটুকু জমি আবাদ হয়েছিল সেই তথ্যটাও দেব এবছর, এবং কতটুকু আবাদ করতে হবে এই সংক্রান্ত কোনো তদারকি নাই, এবং সেই পরিমাণ জমি প্রতি বছর যদি আবাদ করা যায় তাহলে কিন্তু আলুর ঘাটতি থাকবে না। এই ধরনের নিয়ন্ত্রণ নাই বলে আমরা দেখি কোনো কোনো বছর আলুর বাজার দর কেজি প্রতি আশি টাকা চলে যায়, আবার কোনো কোনো বছর এগারো থেকে বারো টাকা। সিস্টেম পাল্টাতে হবে আমাদের। প্রিয় দর্শক, আসুন গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো বিভিন্ন নিউজ পেপারে কিন্তু উঠে এসেছে। আজকে যে নিউজ পেপারের তথ্য নিয়ে আলোচনা করব সেটি হলো দৈনিক সমকাল। আসুন দেখি এখানে কি বলা হয়েছে, কি তথ্য দেওয়া হয়েছে। তার আগে আপনাদের জানিয়ে দেই, এবছর বাংলাদেশে আলু উৎপাদিত হয়েছে এক কোটি বিশ লাখ মেট্রিক টন। এর আগের বছর কিন্তু আশি লাখ মেট্রিক টন, তার মানে চল্লিশ পার্সেন্ট আলু উৎপাদন বেশি হয়েছে। আবাদও কিন্তু ব্যাপকভাবে বেড়ে গেছে। এখন কেন বেশি হয়েছে? তার কারণ হলো এর আগের বছরে আলুর দাম খুবই বেশি ছিল। আলুর দাম বেশি থাকার কারণে কৃষকেরা আবাদের দিকে ঝুঁকেছে, ফলশ্রুতিতে বাজার একদম ডাউন হয়ে গেছে। কিন্তু এই সিস্টেম রাষ্ট্রীয় একটা সিস্টেম যেটি সঠিক না, যার কারণে কিন্তু এই ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে কৃষকেরা। এবং সেই সাথে কোনো কোনো বছর দামটা এত চড়া হয়ে যাচ্ছে যার কারণে ভোক্তারা কিন্তু কষ্টে ভোগে। প্রিয় দর্শক, আসুন সমকাল কি বলছে, আলু সংক্রান্ত কতটুকু তথ্য আজকে আপনাদের দিতে পারি, তবে অপেক্ষায় থাকবেন, দেখতে থাকবেন, সামনে কিন্তু দারুণ একটি ভিডিও আসছে। আর প্রিয় দর্শক, সমকালে প্রকাশিত তথ্যের যে হেডলাইন করা হয়েছে, হিমাগার মালিকদের সিন্ডিকেটে অসহায় আলু ব্যবসায়ী চাষিরা। হিমাগার মালিকেরা কি সিন্ডিকেট করলো, আসুন ভিতরে দেখি কি হচ্ছে, কি ঘটছে। তার আগে জানিয়ে দেই, সারা বাংলাদেশে সাড়ে তিনশো হিমাগার আছে আলু সংরক্ষণের জন্য এবং তিরিশ থেকে চল্লিশ লাখ মেট্রিক টন আলু সেখানে সংরক্ষণ করার মতো ব্যবস্থা আছে, কিন্তু উৎপাদিত হয়েছে এক কোটি বিশ লাখ মেট্রিক টন। তার মানে বুঝতেই পারছেন কি পরিমাণ আলু সংরক্ষণের অভাবে এবছর নষ্ট হয়ে যাবে। কৃষকেরা তো দাম পাবে না, কিন্তু শেষ পর্যন্ত অনেক বেশি আলু নষ্ট হয়ে যাবে। এখানে বলা হচ্ছে, ভরপুর উৎপাদন এবং মৌসুমে দাম না পেয়ে লাভের আশায় এবার হিমাগারে আলু সংরক্ষণের দিকে ঝোঁকেন অনেক চাষি ও ব্যবসায়ী। এখন হিমাগার থেকে সেই আলু বের করতে গিয়ে নতুন সংকটে পড়েছেন তারা। যে আলুগুলো তারা হিমাগারে সংরক্ষণ করেছেন সে আলুগুলো বের করবেন এবং বিক্রি করবেন, কিন্তু সেই ক্ষেত্রে তারা বড় ধরনের সমস্যায় পড়েছেন, কারণ এখানে সিন্ডিকেট করছে কারা? যারা হিমাগার মালিক, কোল্ড স্টোরেজের মালিক। কি বলছে, গুনতে হচ্ছে বাড়তি হিমাগার ভাড়া। একে তো দাম কম, একে তো উৎপাদন খরচ থেকেও পনেরো টাকা তাদের লস হচ্ছে, তারপরে হিমাগার মালিকের এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের ফলে মহা বিপদে পড়েছে চাষি এবং চাষি এবং ব্যবসায়ীরা। আসুন দেখি কি বলছে এখানে। আর চাষি ব্যবসায়ীরা জোট বেঁধে এক সপ্তাহ ধরে আন্দোলন করেও ভাড়া কমাতে পারেনি। বাড়তি ভাড়া আদায় অনড় হিমাগার মালিকরা। এ পরিস্থিতিতে হিমাগারের আলু কেনাবেচা বন্ধ রয়েছে। সংকট নিরসনে সরকারি হস্তক্ষেপ চেয়েছেন কৃষক ও ব্যবসায়ীরা। কথা হচ্ছে জয়পুর হাটের। জয়পুর হাটে আছে উনিশটি হিমাগার, অর্থাৎ সাড়ে তিনশো হিমাগারের মধ্যে উনিশটি জয়পুর হাটে। সবগুলোতে আলুতে ঠাসা। মৌসুমে প্রায় আড়াই লাখ টন আলু সংরক্ষণ করা হয়েছে। খাবার আলু এক লাখ নব্বই হাজার টন এবং ষাট হাজার টন হলো বীজ আলু। এবং জয়পুরহাট জেলায় দরকার খাবার জন্য চল্লিশ হাজার মেট্রিক টন, বাদ বাকি কিন্তু উদ্বৃত্ত অন্যান্য জেলায় বিক্রি করতে হবে। তো যে বাজারের দাম কম, হিমাগারের ভাড়া বাড়ার কারণে এখন পর্যন্ত মজুত আলুর পাঁচ শতাংশ বিক্রি হয়নি। এখান থেকে কিন্তু একটা দারুণ মেসেজ আপনারা পেয়ে গেলেন যে পাঁচ শতাংশ বিক্রি হয়নি, টোটাল আলুটা কিন্তু হিমাগারে আছে। এখন সম্পূর্ণ আলু যদি হিমাগারে থাকে তাহলে এবছর আলুর ঘাটতি কিন্তু হবে না, তার মানে দাম বাড়ার সম্ভাবনাটা অনেকটাই কমে গেল। অথচ গত বছর এই সময় পঞ্চাশ শতাংশেরও বেশি আলু বিক্রি হয়েছিল। হিমাগারের সংরক্ষিত আলুর মাত্র পাঁচ শতাংশ বা তার থেকেও কম বিক্রি হয়েছে, কিন্তু গত বছর এই সময় পঞ্চাশ শতাংশ বিক্রি হয়ে গেছিল। তার মানে প্রচুর আলু সংরক্ষিত আছে। এবং এই পরিমাণ আলু কেন বিক্রি হলো? কারণ হিমাগারের বাইরে উদ্বৃত্ত অনেক আলু ছিল। এক কোটি বিশ লাখ টন আলু উৎপাদিত হয়েছিল, হিমাগারে সংরক্ষিত মাত্র তিরিশ থেকে চল্লিশ লাখ টন, সাড়ে তিনশো হিমাগারে। প্রিয় দর্শক, আসুন কি বলছে আরো একটু দেখি। আলু চাষি ও ব্যবসায়ীরা জানায়, এক কেজি আলু উৎপাদন খরচ সতেরো থেকে আঠারো টাকা। হিমাগার সংরক্ষণ করতে গিয়ে ছয় দশমিক সাত পাঁচ টাকা, শ্রমিক, সুতলি, পরিবহন, লোড, আনলোড সব মিলে আরো দুই টাকা, সব মিলে প্রতি কেজিতে খরচ পড়েছে সাতাশ টাকা, কোনো কোনো তথ্য মতে উনত্রিশ টাকা। এখন হিমাগারে কেজি প্রতি আলুর দাম মিলছে এগারো থেকে বারো টাকা। হিমাগার থেকে তারা বিক্রি করছে এগারো থেকে বারো টাকা, লোকসান গুনতে হচ্ছে পনেরো টাকা। প্রিয় দর্শক, বুঝতে পারছেন কি অবস্থা আলু ব্যবসায়ী এবং আলু চাষিদের। তারপরে আসুন দেখে কি গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে এবার জয়পুরহাটে তেতাল্লিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। উৎপাদন হয়েছে নয় লাখ তেতাল্লিশ হাজার টন। অতিরিক্ত যোগান ও রপ্তানি কম হয় এবার সর্বনিম্ন দামে আলু বেচা কেনা হচ্ছে। তার মানে এখানে উৎপাদনটা বেশি হয়েছে কিন্তু রপ্তানি খুব বেশি হয়নি, যার কারণে আলুর দাম এতটা কম। পাইকারি বাজারে গত পাঁচ বছর হচ্ছে এবার বিভিন্ন জাতের আলু বস্তা প্রতি এক বস্তায় আলু থাকে পঁয়ষট্টি কেজি, অনেকেরই হয়তো জানা নাও থাকতে পারে। এবং এই প্রতি বস্তা সাতশো আশি থেকে আটশো টাকা দরে বিক্রি হচ্ছে।
এটি মৌসুমের দামের চেয়ে কম। তার মানে আলুর সিজনের যে দামটা ছিল তার থেকেও কিন্তু দামটা অনেকটাই কমে গেছে। লাভের আশায় সংরক্ষণ করেছিল, কিন্তু সেখানে অনেক টাকা লস গুনতে হচ্ছে কৃষকদের। এ ব্যাপারে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি সম্প্রসারণ শিক্ষা বিভাগের অধ্যাপক ডক্টর এম আসাদুজ্জামান সরকার বলেন, এবছর দাম না পায় পরের মৌসুমে কম সংখ্যক চাষি আলু চাষ করবে। পরের মৌসুমে যদি কম সংখ্যক চাষি আলু চাষ করে তাহলে আবার আলুর দাম বেড়ে যাবে। আমি প্রথমেই বলেছিলাম সিস্টেমটাই খারাপ, এবং আলুর দাম বেড়ে যাবে যখন, তখন তার পরের বছর আবার বেশি করে আবাদ হবে, তখন ডাউনে যাবে। এবং এই সিস্টেমের কারণেই কিন্তু প্রতি বছর কৃষক, ব্যবসায়ী বা চাষি বলেন সবাই কিন্তু লসের সম্মুখীন হচ্ছে। আমাদের বিষয়টা গুরুত্ব সহকারে নিতে হবে এবং আমাদের একটা সিস্টেম করতে হবে, দেশের চাহিদা অনুযায়ী উৎপাদন, তার উদ্বৃত্ত উৎপাদন করা যাবে না বা তার থেকে কমও করা যাবে না। কিন্তু কে শোনে কার কথা। গত বছর কেজি প্রতি সাত টাকা অর্থাৎ পঁয়ষট্টি কেজিতে ভাড়া নেওয়া হয়েছিল হিমাগার ভাড়া আর তিনশো পঞ্চাশ টাকা। এবার ভাড়া কমিয়ে ছয় দশমিক সাত পাঁচ করা হলেও প্রতি বস্তায় নেওয়া হচ্ছে চারশো বিশ টাকা। গত বছরে বস্তা প্রতি হিমাগার ভাড়া ছিল তিনশো পঞ্চাশ টাকা, এবছর নেওয়া হচ্ছে চারশো বিশ টাকা। তার মানে এখানে অনেক টাকা বেশি নেওয়া হচ্ছে। হিমাগার মালিকদের এসব চাতুরিতে অসহায় চাষি ব্যবসায়ীরা ভাড়া কমানোর দাবিতে মহাসড়ক অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছেন তারা। এবং ইউএনও হিমাগার মালিকদের সঙ্গে কথা বলে বস্তা প্রতি সাড়ে তিনশো টাকা ঘোষণা দিলেও তারা তাদের সিদ্ধান্তে অনড়। তার মানে তারা চারশো বিশ টাকা করেই নিবে। ব্যবসায়ী আবুল হোসেন বলে, হিমাগার ভাড়া তাদের বিপদে ফেলছে, ঋণ নেওয়া সুদের টাকা তো আছেই, তাদের উপর জুলুম চালানো হচ্ছে। চাষি গোলজার রহমান বলেন, কৌশল করে ভাড়া বাড়িয়েছে হিমাগার মালিকরা। আলু রপ্তানিকারক শ্রীলঙ্কার হংফং কোম্পানির প্রতিনিধি আব্দুল বাসেদ বলেন, এবারের চিত্র উল্টো। গত বছর রপ্তানিতে সরকারের পক্ষ থেকে বিশ শতাংশ প্রণোদনা দেওয়া হয়েছিল, এবার কমে দশ শতাংশ করা হয়েছে, ফলে রপ্তানি নেই বললেই চলে। তার মানে সেদিকে সরকারের তরফ থেকেও কিন্তু তাদেরকে যে প্রণোদনাটা দেওয়া হতো সেটাও কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। জয়পুরহাট জেলা কৃষি বিপণন কর্মকর্তা মেহেদী হাসান বলেন, গত বছর এ সময় আটচল্লিশ টাকা থেকে বাউন্ন টাকা কেজি দরে আলু বিক্রি হয়েছে, এবছর বারো থেকে তেরো টাকা। তার মানে বুঝতেই পারছেন যে কি অবস্থা আলু চাষি, আলু ব্যবসায়ীদের। বৃহত্তর বগুড়া কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ ও কালাই আর বি স্পেশালাইজড কোল্ড স্টোরেজের মালিক প্রদীপ কুমার প্রসাদ বলেন, সবকিছু বিবেচনা করে বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন ভাড়া নির্ধারণ করেছেন। তারপরও অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হচ্ছে। চাষি ও ব্যবসায়ীরা যেসব অভিযোগ করছেন তা মিথ্যা। প্রিয় দর্শক, এখানে কিন্তু তারা একটু উল্টা কথা বলছেন। পুনট হিমাগারের ব্যবস্থাপক বিপ্লব কুমার ঘোষ বলেন, ভাড়া নিয়ে মালিকদের সঙ্গে প্রশাসনের বৈঠক চলমান। মালিক পক্ষ প্রতি বস্তার ভাড়া তিনশো আশি টাকা নেওয়ার কথা বলেছে, আর প্রশাসন তিনশো সত্তর টাকা করে নিতে বলেছে। তার মানে এখানে বুঝতে পারছেন যে হিমাগার মালিকরা তিনশো আশি টাকা বলছে এবং প্রশাসন বলছে না তিনশো সত্তর টাকা। শিগগিরই একটা সমাধান হবে।
হিমাগারে যে পরিমাণ আলু সংরক্ষিত আছে তার পাঁচ পার্সেন্টও এখনো কিন্তু সেল হয়নি। গত বছর এই সেম টাইমে সেল হয়েছিল পঞ্চাশ পার্সেন্ট আলু। তার মানে বুঝতে পারছেন যে প্রচুর পরিমাণে আলু বাংলাদেশে এখনো সংরক্ষিত আছে, তাই দাম বাড়ার চান্সটা আমরা এখন পর্যন্ত দেখতে পারছি না। তবে আর একটা বিষয় হলো যে যেহেতু বেশিরভাগ আলুই কোল্ড স্টোরেজের বাইরে আছে, সেগুলো নষ্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। তাই যদি হয় পরবর্তীতে কি ঘটবে সেটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানলেন এবং আজকের ভিডিওতে এখানে আপনারা বুঝতে পারলেন যে বাংলাদেশে মোট সাড়ে তিনশো কোল্ড স্টোরেজ আছে, জয়পুরহাটে আছে উনিশটি। কোল্ড স্টোরেজে আলুর মোট ধারণ ক্ষমতা তিরিশ থেকে চল্লিশ লাখ মেট্রিক টন, কিন্তু বাংলাদেশে উৎপাদিত হয়েছে এক কোটি বিশ লাখ মেট্রিক টন। হিমাগারে সেই আলু সংরক্ষণ করতে পঁয়ষট্টি কেজির একটি বস্তা সাড়ে তিনশো টাকা গুনতে হতো, বর্তমানে চারশো বিশ টাকা গুনতে হচ্ছে। এবং কোল্ড স্টোরেজ থেকে বের করে সেই আলুগুলো বিক্রি হচ্ছে এগারো থেকে বারো টাকা। কিন্তু আলু উৎপাদন থেকে যাবতীয় খরচ মিলে সেখানে কিন্তু খরচ পড়ছে সাতাশ থেকে উনত্রিশ টাকা। তার মানে কেজিতে কৃষকের লস হচ্ছে পনেরো টাকা। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং গুরুত্বপূর্ণ আরো কিছু তথ্য আপনাদের জানাবো সামনের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।